এই কষ্টটা ধরে রাখার মতন আপনি কি অবস্থায় আছেন আমি কিন্তু বুঝতে পারতেছি যে আপনার মতন হৃদয়টা মনে হয় ভিতরে ভিতরে ফেটে যাচ্ছে, কিন্তু উপরে আপনি কিছুই বলতে পারতেছেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে লোকে বলে মানুষের মুখ বলে বেঁধে রাখা যায় না, ঠিক তেমনি নদীর মুখ বলে বেঁধে রাখা যায় না। এটা কতটা বাস্তবতা আমি আপনাদেরকে যুক্তিসঙ্গত দেখার জন্য আজকে একটা ভিডিও মূলত তৈরি করতেছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন যে আসলে ফাটল ধরে ফেলছে। আপনি দেখেন দর্শক শ্রোতা, মনে হয় কিছুক্ষণের মধ্যে মনে হয় এই এখান থেকে পানি মনে হয় প্রবাহিত হবে। দর্শক শ্রোতা, কি বলবো আপনাদেরকে, এই মুহূর্তে ভাই এখান থেকে বাঁধটি ভেঙে গেল। আপনারা দেখতে পাচ্তেছেন যে এখান থেকে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। আপনারা দেখেন দর্শক শ্রোতা, আমি সেই স্থানে এখন দাঁড়িয়ে রয়েছি যেই স্থানে কিছুদিন আগে এখানে একটা কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছিল। আমি সেই ভিডিওটি কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আজকে এখানে আবার এসেছি। আপনাদেরকে অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন যে আসলে নদীর মুখ বেঁধে রাখা যায় না, এটা ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তো বাস্তবে দর্শক শ্রোতা, আজকে এটা একটা ভয়ঙ্কর রূপে ধারণ করেছে। আপনাদের মতামতটাই কিন্তু ঠিক হয়েছে। দেখেন দর্শক শ্রোতা, আজকে যেখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল, পুকুর খনন করা হয়েছিল, এই যে দেখেন ব্যারিকেডটা তো এখানে দেওয়া হয়েছিল দর্শক শ্রোতা, আপনারা দেখেন। এবং ওই পাশে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু পুকুর, ওই পাশেও পুকুর রয়েছে, এই পাশেও পুকুর রয়েছে। আজকে দেখেন এখানে রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের মতের বহিঃপ্রকাশ হয়েছে। এই যে দেখেন এখন ভাঙ্গন সৃষ্টি এমনভাবে হয়ে গেছে, আস্তে আস্তে আমাদের পূর্ব পাশে চলে যাচ্ছে এবং যে সমতল ভূমিগুলো রয়েছে সেইগুলো এখন রক্ষণাবেক্ষণ করা যাবে কিনা আমাদের কৃষক ভাইয়েরা এখন অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা আমার সাথে থাকেন, আমি একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, আপনাদের মতামতটুকু জানাবেন। আমি সেই সর্বশেষ স্থানে রয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আসলে এই নদীর বাঁধটি কখনোই ব্যারিকেড দেওয়া যাবে না এবং সেখানে কখনোই সংরক্ষণ করা হবে না, এবং আপনারা বলেছিলেন এটা টিকবে না, ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আসলে দর্শক শ্রোতা, সেটাই কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে। আমাদের বর্তমানে আমাদের যে এই পাশে ফসলি জমিগুলো রয়েছে, আপনারা দেখেন সমতল ভূমি, 1 একর জমির দাম 15 থেকে 20 লক্ষ টাকা। আজকে সেই সমতল ভূমিটি কিন্তু আজকে হুমকির মুখে এসেছে এবং নদীটি মনে হচ্ছে এই মাঝখান দিয়ে প্রবাহিত হবে, এটাই আশঙ্কা করা যাচ্ছে। আপনারা দেখেন দর্শক শ্রোতা, এমন পানির স্রোত, এবং যেখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল দর্শক শ্রোতা, ওই পাশে এই যে দেখেন ওই পাশে ব্যারিকেড দেওয়া হয়েছিল।
সেখানে ব্যারিকেডটা বাঁধটা ভেঙে গিয়ে আজকে নদী কিন্তু মুখ প্রবাহিত করেছে, নদীটি কিন্তু নিজের রূপ পরিবর্তন করেছে। আসলে আপনারা জানেন যে আসলে নদীর মুখ বেঁধে রাখা যায় না, তাকে কিন্তু রাস্তা দিতে হয়, কারণ নদী কারো কিন্তু বাধা মানে না এবং বাধা অপেক্ষা করে না, সে কিন্তু নিজের রূপে কিন্তু রূপান্তরিত হয়। সেটাই কিন্তু আজকে বহিঃপ্রকাশ ঘটেছে দর্শক শ্রোতা। তো আমাদের যে সমতল ভূমিগুলো রয়েছে এগুলো এখন রক্ষণাবেক্ষণ কিভাবে হবে সেটা একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছে আমাদের কৃষক ভাইয়েরা। তা আপনারা দেখেন এখানে হাজার হাজার একর জমি রয়েছে এবং নদীর মুখটা বেঁধে দিয়ে আমার মনে হয় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এখানকার মানুষেরা। তো আমি আপনাদেরকে একটু এখানকার যে বাসিন্দা রয়েছে তার কাছে, আপনারা এই পাশে দাঁড়িয়ে রয়েছে এই যে ভাইটি আমার, সে খুব চিন্তার মধ্যে আছে। আমি আপনাদের সাথে সেখানে সাক্ষাতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, আপনারা একটু সাথে থাকেন আমার। আপনার বাড়ি তো এখানেই?
হ্যাঁ, বাড়ি এখানে।
আমি শুনছি এই জমিটা আপনারই।
হ্যাঁ।
হ্যাঁ, তো কিছুদিন আগে দাদা আমি এখানে এসেছিলাম, একটা ভিডিও পাবলিশ করেছিলাম।
আচ্ছা।
এখানে আপনারা কিন্তু ওই যে মহেন্দ্র এবং হেপু গাড়ি নিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছিল এই স্থানে কিন্তু, হ্যাঁ এই স্থানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
আমাকে চিনতে পারছেন?
না পারছি।
হ্যাঁ, আমি এর আগে কিন্তু আসছিলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এখন অনেকে কিন্তু মতামত করেছিল যে আসলে যে নদীর মুখটা বেঁধে দিচ্ছে এটা কিন্তু ভবিষ্যতে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
আসলে সেই কথাটাই কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেল। এই দর্শকদের কথায় কিন্তু আজকে আমি এখানে এসেছি দাদা, যে আসলে ঠিকই আজকে কিন্তু ভয়ঙ্কর রূপে ধারণ করেছে।
প্রমাণিত হয়ে গেল। আচ্ছা। হ্যাঁ।
আজ দেখেন, শেষ বারটুকু দিয়ে কিন্তু রক্ষা হয় নাই।
হ্যাঁ, অবশ্যই। না, না, কোনোদিন
হ্যাঁ, তো আপনার এই যে এত বড় এখন ক্ষতি হয়ে গেল, আপনার কেমন লাগতেছে বিষয়টা আসলে?
এইটা এইটা কি ভালো লাগে?
হ্যাঁ
অথচ মনে হচ্ছে এত টাকার জমি যদি মনে হচ্ছে ভাঙে ধরে চলে যায় নদী, তাহলে কি ভালো ভালো লাগিবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
তো
তো আসলে আমি বলতে চাচ্ছি যে আপনারা যে পদক্ষেপটা নিয়েছিলেন, আপনি নিয়েছিলেন না অন্যরা নিয়েছিল?
হুম। না, আমি নিয়েছিলাম একটা।
হ্যাঁ, যে যে পদক্ষেপ নিয়েছিলেন আপনি, তো পদক্ষেপটা নেওয়াতে আপনার ভালো হয়েছে না এখন খারাপ হয়েছে বেশি?
হ্যাঁ। না, হলো না, ভালো ভালো হলো না তো,
এখন বেশি খারাপ হয়েছে।
বেশি খারাপ হলো।
তো দর্শক শ্রোতা, আসলে কিন্তু যে পদক্ষেপটা নিয়েছিলেন দাদারা, তো আসলে এখন বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। আপনাদের মতামতটাই কিন্তু প্রকাশিত হয়েছে যে আপনারা বলেছেন যে নদীর মুখ বেঁধে রাখা যায় না, এটা পরিবেশের বিরুদ্ধে। হ্যাঁ, তারা নদী কিন্তু নিজস্ব রূপ প্রকাশ করবে।
করবে।
হ্যাঁ, এই নদীর মুখ বেঁধে রাখা যায় না এবং মানুষের মুখও কিন্তু বেঁধে রাখা যায় না, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল দর্শক শ্রোতা আজকে।
মানুষের
তো দর্শক শ্রোতা, যে দাদার আমার মনে হয় যে হৃদয়ে মনে হয় আত্মনাদ, খুব দুঃখ যে আসলে লক্ষ লক্ষ টাকার জমি যদি এভাবে নদীতে প্লাবিত হয়ে যায় দর্শক শ্রোতা, আসলে এটা কারো কিন্তু হৃদয়টা কিন্তু দেখেন 1 লক্ষ টাকা হারিয়ে গেলে কতটা কষ্ট হয়।
হুম হুম। অবশ্যই দুঃখ হবেই, জমি চলে যায়।
এখানে কিন্তু ভাই 1 একর জমির দাম ভাই 20 লক্ষ টাকা।
কত টাকা?
হ্যাঁ, আবাদি জমি, এই আবাদি জমি নিজের চোখে কিন্তু ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। আমার মনে হয় দাদার বুকটা হৃদয়টা ফেটে যাচ্ছে। কি দাদা? হ্যাঁ, এই কষ্টটা ধরে রাখার মতন আপনি কি অবস্থায় আছেন আমি কিন্তু বুঝতে পারতেছি যে আপনার মতন হৃদয়টা মনে হয় ভিতরে ভিতরে ফেটে যাচ্ছে, কিন্তু উপরে আপনি কিছুই বলতে পারতেছেন না, কারণ নদীকে কেউ কিছু বলতেও পারবে না।
না না, বলতেও পারবে না।
হ্যাঁ, কোনো মানুষ নয়, স্বয়ং সৃষ্টিকর্তার এটা ইশারা। তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে কি বলবো, তো আমি এখানে খবর পেয়েছিলাম যে ভিডিওটা পাবলিশ করেছি, যে আপনাদেরকে দেখাতে পারলাম যে সর্বশেষ স্থানটি, যে আমি আবারও সেখানে এসেছি আপনাদের মতামতের কারণে, যে আপনারা অনেকেই বলেছেন যে নদীর মুখটা টিকবে না, এটা পরিবেশের বিরুদ্ধে, তাই আমি এখানে আজকে ভিডিওটা পাবলিশ করলাম। দর্শক শ্রোতা, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন এবং আপনাদের মতামতটুকু জানিয়ে আজকের মতো আমি বিদায় নিতে যাচ্ছি। আমি Nipen রায়, আপনার দেখা হবে, আবার কথা হবে। দর্শক শ্রোতা, সবাই আপনারা ভালো থাকেন।